বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা ছটা, আকাশে মেঘের ঘন ঘটা। আর অঞ্জনা ব্রিজের এখান থেকে নদীটাকে কেমন লাগছে চলুন দেখব। দেখতে পাচ্ছেন জলের রং পুরো কালো। কালো হওয়ার কতগুলি কারণ রয়েছে। প্রথমত আকাশে মেঘ রয়েছে যেহেতু, আর তাছাড়া খুব নোংরা এখানটায় কিন্তু মেশে জলের সঙ্গে বিভিন্ন রাসায়নিক জিনিস বা অন্য, বিশেষ করে পাট পচানো হয় এই টাইমে, এগুলো তো মেশে, তো জলটা একদম কালো, পুরো আলকাতরার মতো কালো। বুঝতে পারছেন কতটা কালো? এরকম জল কোথাও দেখেছেন আপনারা? যাই হোক, জলটা প্রবাহিত হচ্ছে, এটাই অনেক বড় কথা। পরিষ্কার হলে দেখতে আরও ভালো লাগলো। আর ওই যে দূরে বাদকুল্লার মন্দির, ঠিক আছে, মন্দির, টাওয়ার। এই দিকটা হচ্ছে শ্মশান, এই যে এই জায়গাটা শ্মশান। এই হচ্ছে বাদকুল্লা। কেমন লাগে বাদকুল্লা আপনাদের অবশ্যই জানাবেন মন্তব্য করে। আর আমরা বাড়ির পথে যাই, লাইন ধরে হাঁটি, ঠিক আছে।